যুবক বাদশাকে বললেন, বাদশাহ, হাজারবার চেষ্টা করলেও আপনি আমাকে মারতে পারবেন না। শর্ত বলো। শর্ত কি? শর্ত হলো আমাকে মারতে হলে সর্বপ্রথম আমার বুদ্ধি নিতে হবে, এরপর আপনি আমাকে মারতে পারবেন। এইবার বাদশা দেখলেন যে কোনো কিছুতেই যখন তাকে মারা যায় না, তাইলে তার অবশ্যই সিদ্ধান্ত আমাকে জানতে হবে। এবার বাদশা বললেন, কেমনে তোমাকে মারা যাবে? ও বাবা ও, এইবার বাদশাকে ডাক দিলেন, বাদশা আমার পিছনে তীর আছে, এই তীর একটা তীর আমার থেকে নেবেন, এরপর আপনি আমাকে লক্ষ্য করবেন, একটা খেজুর গাছের শুল বসাবেন, ওরপর আমাকে ঝুলায় দেবেন, তারপর যখন তীরটা নিক্ষেপ করবেন এই তীরটা আল্লাহর নামের উপরে ছাড়তে হবে। যদি তীরটা আল্লাহর নামের উপরে ছাড়তে পারেন তাইলে আমি মারা যাব, কিন্তু তার আগে আমার একটা শর্ত আপনার কাছে আছে। এবার বলা হলো, শর্ত কি তুমি জলদি করে বলো। ও বাবা রে, এইবার বাদশা বললেন, কি এমন তোমার শর্ত তুমি বলো। এইবার এই যুবক ডাক দিয়ে বললেন, দেশের মধ্যে যত মানুষ আছে সব মানুষগুলোকে আপনার এই যে সোনাতলা যে একটা ফিল্ড আছে, ধরেন এরকম একটা ফিল্ড, বললেন এই ফিল্ডের মধ্যে এলাকার মানুষগুলোকে বলবেন একটা যুবক ইসলামের জন্য জীবন দেবে, এই খেলা যদি তোমরা দেখতে চাও এই মাঠে তোমরা জমা হও। এলাকার সব মানুষগুলো আপনার এই ময়দানে হাজির হয়ে গেল। যুবক বলল, যদি সব মানুষগুলো আসে তাইলে আমি আমাকে মারার আপনার যে কৌশল আপনাকে জানাবো, আগে আপনাকে সব মানুষ হাজির করতে হবে। ও বাবা রে, বাদশা এলাকার মধ্যে আপনার সংবাদ চালু করে দিল, এখানে একজন যুবককে প্রাণদণ্ড দেওয়া হবে, ইসলাম ছাড়ছে না বলে দুনিয়ার থেকে বিদায় করানো হচ্ছে। এই বলে যখন এই আপনার সংবাদ চতুর্দিকে দেওয়া হলো, মানুষগুলো চিন্তা করে এমন কোন যুবক যে আল্লাহর জন্য নিজের জীবন দেওয়ার জন্য তৈরি, এই যুবককে তো একবার দেখতে হয়। এই মানুষগুলো আপনার সমাবেত হয়ে গেল, সব মানুষগুলো আপনার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম। এ বাবা রে, এইবার বাদশাহ বললেন, যুবক এইবার বলো কেমনে তোমাকে মারা যাবে? এবার যুবক ডাক দিয়ে বললেন, আমার এই পিছন থেকে একটা তীর নেন। ও বাবা রে, একটা তীর নেওয়া হলো, শুলে চড়ানো হলো। এইবার বললেন, আল্লাহর নাম বলে যখন তীরটা ছাড়বেন, এই তীরটা যদি আমার দেহের মধ্যে আপনার ঢুকে যায় তাইলে আমি দুনিয়ার থেকে বিদায় নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা রে, উপস্থিত মানুষের মধ্যে সব মানুষগুলো যখন হাজির হলো, তার কথা অনুযায়ী এবার তীর নিক্ষেপ করা হলো আল্লাহর নাম বলে। ও বাবা রে, এই তীরটা যখন ছুড়ে দিল, এই তীর যুবকের কানের পট্টি এই পেছনের এই সাইডে লেগে গেল। যুবক সঙ্গে সঙ্গে হাত দিয়ে কানটা ধরলো, রক্ত আপনার তীর ছুটে পড়ছে, রক্ত বাহির হচ্ছে। উপস্থিত জনগণগুলো তাকায় দেখা হার একজন ছোট্ট যুবক মানুষ এত কষ্ট দিয়ে দুনিয়ার থেকে বিদায় করা হচ্ছে। আহারে, আল্লাহর দিনের মধ্যে এত সুখ, এত শান্তি রয়েছে। এই যুবক এই দিনের জন্য আল্লাহর দুনিয়ার থেকে বিদায় নেয়, আল্লাহর দুনিয়ার জমিনে আল্লাহর দিন ছাড়ে না। এই যুবক যখন শহীদ হয়ে গেল, উপস্থিত লক্ষ লক্ষ জনতা ডাক দিলেন, বাদশাহ, এই যে যুবককে আপনি মারলেন, আল্লাহর দিন থেকে সে সরে যায় নাই। অবাদশাহ, আমরা উপস্থিত লক্ষ লক্ষ মানুষগুলো আপনার সম্মুখে দাঁড় বলে দিয়ে গেলাম। আজকের থেকে আমরা ডিক্লার দিয়ে গেলাম, জানায় দিলাম, এই যুবক যেই আল্লাহর প্রেমে এত পাগল, যেই দিনের জন্য এত পাগল, আমরা ময়দানের সব মানুষ এই যুবকের আল্লাহর পাগল হয়ে গেলাম। জোরে বলেন মারহাবা। এ বাবারে, বাদশার যেই আপনার সৈন্যরা আছে ডাক দেয়, বাদশাহ আপনি এখন এই একজন যুবকের জন্য যে এই যুবক আপনার সব মানুষগুলোকে ইসলামের মধ্যে ঢুকাবে, এখন কিন্তু দেখা যাচ্ছে এক যুবকের জীবনের বিনিময় লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করে ফেললো। এখন কোন উপায় কি করা যায়? এবার তারা পলায়ন করে আপনার ময়দান ছেড়ে দিল। ও বাবা রে, এইবার তারা দেশের মধ্যে যখন ফিরে গেল, বাদশা এইবার বললে কোন ক্রমে মানুষগুলোকে ইসলাম ধর্ম গ্রহণ করতে দেওয়া যাবে না, কি করা যায়? বললে এই মহল্লায় মহল্লায় প্রত্যেকটি পাড়ার মধ্যে খনন করো, বড় বড় করে খনন করার তার মধ্যে জ্বালানি কাঠ ঢুকায়া দাও। এইগুলোর মধ্যে যখন দাউ দাউ করে আগুন জ্বলবে, এই মুসলমানগুলোকে তোমরা ধরবে আর বলবে তোমরা দিন ইসলাম ছাড়বে নাকি আগুনের মধ্যে ঝাঁপ দেবে। দেখবে প্রতিটি মানুষ মরার ভয়ে ইসলাম ছেড়ে দেবে। আমার বাজার এই খনন যখন খনন করা হলো, আগুন দাউ দাউ করে জ্বলে। এবার সিপাহী সালার যারা আছে, সৈন্য যারা আছে, তারা মুসলমানদেরকে বন্দি করে নিয়ে এসে খননের সম্মুখে দাঁড়ায়। ও বাবা রে, এবার বলা হলো তুমি দিন ইসলাম ছাড়বে না, আগুনের মধ্যে তোমাকে ছেড়ে দেব। মুসলমানগুলো বলল, ওই যুবক যে জীবন দিয়েছে ইসলামের জন্য, আমরাও আগুনের মধ্যে জীবন দিব, ইসলাম ছাড়বো না। জোরে বলেন মারহাবা। আমার বাজার নে, এই মানুষগুলোকে তারা ওই জাহিলি বাদশাহ এই মুসলমানদেরকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়ে মেরে ফেলেছিল। এইবার দলে দলে মানুষগুলো আপনার হাসতে হাসতে আগুনের মধ্যে ঝাঁপ দেয়। ও বাবা রে, একজন মা একটা ছোট্ট শিশু বাচ্চা কোলের মধ্যে আছে। এই মা আগুন একবার আপনার সম্মুখে আগুন দাউ দাউ করে জ্বলে, এক পা সামনে দেয় আর এক পা পিছনে দেয়, এক পা সামনে দেয় আবার পিছনে আসে, আমি না হয় জীবন দেব। ও বাবা রে, কিন্তু আমার কোলের যেই ছোট অবুঝ সন্তান এও তা আগুনে পুড়ে যাবে। মার কলিজায় মানে না, মা বলে জীবন আমি দিতে কোনো ভয় করি না, কিন্তু নিষ্পাপ সন্তান আমি কেমনে নিয়ে আগুনে ঝাঁপ দেব? ও বাবা রে, ছোট্ট সন্তান যখন একবার মা সামনে এগিয়ে যাচ্ছে আবার পেছনে যায়, এই সন্তানটা আল্লাহর কুদরতে ছোট্ট বাচ্চার মুখের আল্লাহ পাক জবান খুলে দেয়। জোরে বলেন মারহাবা। এইবার ছোট্ট সন্তান ডাক দিয়ে বলে, মা, তুমি কেন একবার পেছনে পা দাও, আবার কেন আপনার সামনে পা দাও? তোমার ঘটনা কি, তুমি একটু বলো, জলদি করে বলো। এইবার মা ডাক দিয়ে বলছে, মা রে, আমার জীবন দেব, আমার দুঃখ নাই, কোনো কষ্ট নাই। 10 মাস 10 দিন পেটে ধারণ করলাম, তুমি অবুঝ সন্তান, তোমাকে নিয়ে কেমনে আমি আগুনে ঝাঁপ দেই? এইবার ছোট্ট সন্তান ডাক দিয়ে বললে, মা, তুমি আগুনে পড়া মাত্রই আল্লাহর জান্নাতে যাবে, আমি কি যাব না? আমাকে নিয়ে তুমি আগুনে যাও, তুমি জান্নাতে যাও, আমি জান্নাতের ভাগীদার হয়ে যাই। চিল্লায়া বলেন মারহাবা, লা ইলাহা ইল। দুনিয়ার জমিনে এসেছি। অ বাজান রে, মা সারা জীবন চলে গেল, যখন বছরের একটা দিন ঈদের দিন আসবে, গভীর রজনীতে যখন মা বাবায় বিছানায় যা মা বাবা আছে যারা হারিয়ে ফেলেছেন, একবার কলিজায় হাত লাগায় দেখেন মা বাবা কোনোদিন ঈদে নতুন জামা পরেছে আর আপনাদের ছেঁড়া ছুটা পুরাতন জামা পরাইছে। একজন মায়ের সন্তান বলেন, মা বাবা নতুন জামা নিয়ে আমাদের পুরাতন জামা পরাইছে। একজন মানুষ দেখতে চাই, দেখি হাত তুলে দেখান, আছে? আছে। মা বাবা ছেঁড়া কাপড় পরেছে, আপনার খাবার গ্রহণ করে নাই, পুরাতন জুতো পরেছে, আপনার মতো সন্তানকে নতুন জামা দিয়েছে। এই রকম মা কার কার আছে হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তাইলে সবাই সাক্ষ্য দিলেন যে মা কোনোদিন নতুন কাপড় নেয় নাই, কিন্তু আপনাকে দিয়েছে। বাবাকে বলেছে যে যাই করো স্বামী, আমাদের চিন্তা তোমাকে করতে হবে না, শুধু সন্তানের একটা নতুন জামার ব্যবস্থা করলেই আমাদের পরা হয়ে গেল, ওদের খুশিতেই আমাদের খুশি। সুতরাং ওই মা অনেকের দুনিয়া থেকে বিদায় নিয়েছে কি নেয়নি? একজন মানুষ দেখতে চাই, ওই মায়ের জন্য 5,000 টাকা আল্লাহর ঘরের জন্য আমি।